আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এখানে এসেছি। প্রথমে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং তার জন্য দোয়া করেছি। তার যে লড়াকু সংগ্রাম, দীর্ঘদিন ফেসিবাদের বিরুদ্ধে তার আন্দোলনের সংগ্রামের ফলেই আমরা মনে করি 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আমরা এখন স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারছি। তিনি যদি বিগত দিনে এই লড়াকু সংগ্রামের সাথে সম্পৃক্ত না থাকতেন, যদি গণতান্ত্রিক যে আন্দোলন, এই আন্দোলন তিনি যদি অব্যাহত না রাখতেন, তাহলে হয়তো আমরা 24-এর গণ অভ্যুত্থান আমরা দেখতে পেতাম না। তিনি যদি শেখ হাসিনার ফেসিজমের কাছে মাথা নত করতেন, তাহলে আমাদের এই স্বাধীনভাবে বসবাস করার সুযোগ থাকতো না। তাই আমরা মনে করি ছাত্র অধিকার পরিষদ এবং সারা বাংলাদেশের মানুষ একই সাথে মনে করে তার লড়াকু সংগ্রামের ফলেই 24-এর গণঅভ্যুত্থান হয়েছে। এই জন্য আমরা এখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছি এবং তার জন্য দোয়া করেছি, আল্লাহ যেন তার কবরকে জান্নাত নসিব করেন এবং আগামী দিনে তাকে স্মরণ করে সকলেই যেন এই বাংলাদেশকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারে, এই আশা আমরা ব্যক্ত করছি। আমরা মনে করি khaleda zia এমন এক নাম যার নামে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয় এবং তিনি ঐক্যের প্রতীক হিসাবেই তার জানাজা যে হয়েছে সেই জানাজা প্রমাণিত হয়েছে তিনি বাংলাদেশের ঐক্যবদ্ধের প্রতীক। তার যে লড়াকু সংগ্রাম, এই সংগ্রাম থেকে আমরা ছোটোবেলা থেকেই তাকে অনুপ্রেরণা হিসেবে আমরা রাজনীতিতে এসেছি। তিনি একজন নারী হয়েও কিভাবে ফেসিজমের কাছে মাথা নত না করে সংগ্রাম করেছে, এই সংগ্রামকে আমি মনে করি ছাত্র অধিকার পরিষদ সহ সারা বাংলাদেশের মানুষকে অনুপ্রেরণা দিয়েছে এবং যারা আওয়ামী লীগের সাথেও থেকেছে কিন্তু তাদের মধ্যে বিবেক আছে, তারাও কিন্তু বেগম খালেদা জিয়ার যে মৃত্যুতে শোক প্রকাশ করছে, কান্না করছে এবং তার মাগফিরাত কামনা করে এবং তার কবরের পাশে তার জানাজায় এসে অংশগ্রহণ করেছে, এমন নজির আমরা দেখেছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।